1971 সালের 16ই ডিসেম্বর পাকিস্তানের হাত থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছিল বাংলাদেশ এবং তাতে পূর্ণ সহযোগিতা করেছিল ভারত। সেই বৃহৎ ইতিহাস সকলেরই জানা, কিন্তু ইতিহাসের মধ্যেও আরো একটি ইতিহাস আজও অক্ষত ওপার বাংলার রায়গঞ্জে। রায়গঞ্জ শহরের পশ্চিম প্রান্তে অবস্থিত কুলিক বনাঞ্চলের সাথে জুড়ে আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস। এই বনাঞ্চলে মুক্তিযোদ্ধাদের সামরিক প্রশিক্ষণ দিত ভারতীয় সেনাবাহিনী। বিজয় দিবসে ওপার বাংলায় মুক্তিযুদ্ধের সেই ইতিহাস খানিকটা ফিকে হয়ে গেলেও আজও এপার বাংলায় সেই ইতিহাস গৌরব আর শ্রদ্ধার। কুলিক নদীর পূর্ব দিকে রায়গঞ্জ শহর আর পশ্চিম দিকে কয়েক হেক্টর এলাকা জুড়ে কুলিক বনাঞ্চল। এই বনাঞ্চলের একাংশে মুক্তিকামী পূর্ব পাকিস্তানের মানুষরা একসময় ভারতীয় সেনার কাছ থেকে সামরিক প্রশিক্ষণ নিতে মুক্তিযুদ্ধে যোগ দিত। দীর্ঘ লড়াইয়ের পর ভারতীয় সেনার সহায়তায় মুক্তিযোদ্ধারা বাংলাদেশ গড়েছিলেন। এই ইতিহাসকে অবলম্বন করে কুলিক বনাঞ্চলের ওই অংশ আজও মিলিটারি ফরেস্ট হিসেবেই পরিচিত রায়গঞ্জের মানুষের কাছে। রায়গঞ্জের ক্রীড়াবিদদের একাংশের বিশ্বাস, মুক্তিযোদ্ধাদের পায়ের ধুলো পড়া সেই কুলিক বনাঞ্চল সফলতার ভূমি। সেই বিশ্বাস নিয়ে রায়গঞ্জের বিনে পয়সার কোচ সঞ্জিত যাদব মিলিটারি ফরেস্টে ক্রীড়াবিদদের প্রশিক্ষণ দেন। কাকতালীয়ভাবে সঞ্জিতদার কোচিং ক্যাম্পে প্রচুর ক্রীড়াবিদ আজ ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত। অনেক ইতিহাসের সাক্ষী কুলিক নদী দিয়ে অনেক জল বয়ে গেছে। রায়গঞ্জের সাহিত্যিক শিক্ষক প্রিয় রঞ্জন পাল তার লেখা একটি উপন্যাসে ওপার বাংলার স্বাধীনতার সাথে জুড়ে থাকা রায়গঞ্জের ইতিহাস নিয়ে লিখতে গিয়ে অনেক গবেষণা করেছেন। তার কথায় ওপার বাংলার প্রগতিশীল মানুষদের নিয়ে দুশ্চিন্তা হয়। ওপারের মুক্তিযোদ্ধারা আজ বিপন্ন, কিন্তু সবশেষে মুক্তিযুদ্ধ একটি ঐতিহাসিক সত্যি যা আজ অস্বীকার করতে চাইছে সাম্প্রদায়িক শক্তি, যা কাম্য নয়। মুক্তিযুদ্ধের সেই ইতিহাস আজ অপার বাংলার কিছুটা ফিকে হয়ে গেল এপার বাংলার কুলিকপাড়ের রায়গঞ্জের মানুষের কাছে, যা বিজয় দিবসের দিনে শ্রদ্ধার আর গৌরবের।
সঞ্জিত যাদব।
কিন্তু আপনি কি করেন আর এখানটায় কি করেন? এই ফরেস্টটাকে কি বলে?
এই যে আমি অ্যাথলেটিক্সের কোচিং করাই।
এখানটায় কি নাম এই ফরেস্টের?
এখানে। Military forest.
এখানেই কেন কোচিং করার? আর এইটার নাম মিলিটারি ফরেস্টই বা কেন?
এখানে
এই দুটোই আমি জানতে চাচ্ছি।
মানে এখানে করানোর মানে হলো যে এখানে আমি নিজেও প্র্যাকটিস করতাম, করাতে এখানে পারফরমেন্স ভালো উঠতো। নিজে 95 সাল থেকে এখানে কোচিং স্টার্ট করি। কোচিং স্টার্ট করার পর এখান থেকে ভালো ফল পাচ্ছি। হ্যাঁ, ফল পাওয়াতে এখানে মুক্তিযোদ্ধারাও ট্রেনিং করতো, ভারতীয় সৈন্যরাদেরকে ট্রেনিং দেওয়া হতো। হ্যাঁ হ্যাঁ, তার থেকে এই জায়গাটার নাম হলো মিলিটারি ফরেস্ট।
আচ্ছা,
এখান থেকে প্রচুর সৈন্যবাহিনীতে চাকরি হচ্ছে, প্রচুর ইন্টারন্যাশনাল প্লেয়ারও এখান থেকে তৈরি হচ্ছে, ভারতের হয়ে তারা লড়াই করছে।
কি মনে করেন আপনি এই মাটিতে কি আছে?
এই মাটিতে মনে হচ্ছে যে এই জায়গাটা মুক্তিযোদ্ধাদের পায়ের ধুলি আছে, মানে দেবতত্ত্ব জায়গা আছে, ওই জন্য এই জায়গাটা পারফরমেন্স হয়। অন্য অন্য মাঠের ছেলেমেয়েরা এখানে যখন লড়াই হচ্ছে আমাদের, ওরা পারে না, আমার ছেলেমেয়েরা অল্প প্র্যাকটিসে ভালো রেজাল্ট করছে।
এখানে মাটিতে ওদের পায়ের ধুলা আছে বলে।
পায়ের ধুলো আছে, এটা আমি মানি, কেউ মানুষ চেনে।
আর এই ফরেস্টটার নাম তো কুলিকের ফরেস্ট তো এটা।
হ্যাঁ, না, একে মিলিটারি ফরেস্ট বলে চিহ্নিত করা। কুলিক তো প্রচুর বড় ফরেস্ট, তো এই ফরেস্টটাকে মিলিটারি ফরেস্ট বললে আপনাকে সবাই চেনে, অন্তত পুরনো লোকরাও চেনে।
হুম। কারণ কি?
এখানে কারণ হলো যে মুক্তিযোদ্ধারা ট্রেনিং করতো, আর আমাদের মিলিটারি বা সৈন্যরা ট্রেনিং দিত, তার জন্য এটা মিলিটারি ফরেস্ট না।
বিশেষ কিছু রয়েছে?
হ্যাঁ, এখানে রয়েছে, এখানে দেখেন না, এখানে ফায়ার হতো।
আপনার নাম আর পেশাগতভাবে কি করেন?
আমার নাম প্রিয়রঞ্জন পাল, আমি রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে পড়াই।
প্রিয়রঞ্জন বাবু, রায়গঞ্জের যে কুলিক বনাঞ্চল, সেখানে মিলিটারি ফরেস্ট বলে একটা অংশ আছে, কি জানেন তার সম্পর্কে?
আমি জেনেছি 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সেখানে মুক্তিযোদ্ধাদের ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হতো। সেই সূত্রেই ওই অঞ্চলটা মিলিটারি ফরেস্ট নামে পরিচিত।
কি ইতিহাস আছে এটা আপনি জানেন?
আমি আমার একটি উপন্যাস লেখার সূত্রেই খোঁজ করতে গিয়ে আমি জেনেছি যে সীমান্ত লাগোয়া বিভিন্ন অঞ্চলে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণের বন্দোবস্ত করে। রায়গঞ্জেও এইরকম একটি প্রশিক্ষণ কেন্দ্র তৈরি হয়েছিল আমাদের বর্তমান কুলিক পক্ষী নিবাসের দক্ষিণাংশে, যে জায়গাটা সুভাষগঞ্জের দিকে গেছে সেই অঞ্চলে। সেখানে রীতিমতো ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হতো, সব ধরনের প্রশিক্ষণ, অস্ত্র প্রশিক্ষণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হতো। সেইখানে প্রশিক্ষণ নিয়েছেন এরকম একজন মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইলিয়াস, তিনি বাংলাদেশে সম্মানিত হয়েছিলেন পরবর্তীতে স্বাধীন বাংলাদেশে। তার আত্মজীবনীতে তিনি এই প্রশিক্ষণ কেন্দ্রের কথা উল্লেখ করেছেন বিশেষভাবে। আমরা জেনেছি যে ভারতীয় সেনাবাহিনীর পক্ষে মেজর ডোগরা তিনি এই প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন, আর সামগ্রিকভাবে ক্যাম্পের ইনচার্জ ছিলেন কর্নেল মুখার্জি। তো এইখানটায় বাংলাদেশ থেকে আসা তরুণ মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়া হতো।
আজকে তো বিজয় দিবস, এই বিজয় দিবসে কতটা প্রাসঙ্গিক আজকের মিলিটারি বিজয় দিবস? আজকে 16ই ডিসেম্বর ৭১ সালে এই দিনেই জয়লাভ করেছিল ভারতীয় সৈন্য। কতটা প্রাসঙ্গিক আজকে এই মিলিটারি ফরেস্টের কথা কতটা প্রাসঙ্গিক হচ্ছে, বা কি আপনার ইতিহাসে আছে, কি জানছেন?
এই রায়গঞ্জের যে সামরিক প্রশিক্ষণ কেন্দ্রটি, সেটা অবশ্য এইখানটা রায়গঞ্জে বেশি দিন ধরে চলতে পারেনি। সম্ভবত এপ্রিল বা মে মাসে এই কেন্দ্রটি শুরু হয়েছিল, কিন্তু তারপরে আগস্ট বা সেপ্টেম্বর মাসে এখানটায় প্রচণ্ড বন্যা হয়। সেই বন্যার ফলে এই সামরিক কেন্দ্রটি স্থানান্তরিত হয়ে যায় বর্তমান দার্জিলিং জেলার পানিঘাটাতে। কিন্তু তার জন্য এই যে সামরিক প্রশিক্ষণ কেন্দ্রের প্রাসঙ্গিকতা এতটুকুও নষ্ট হয় না। আজকে যে স্বাধীন বাংলাদেশ, সেই বাংলাদেশের সঙ্গে আমাদের এই রায়গঞ্জ শহর জুড়ে গেছে ওই মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ কেন্দ্রটিকে কেন্দ্র করে। প্রাসঙ্গিকতা নিশ্চয়ই আছে। আজকের অস্থির বাংলাদেশে বিশেষ করে ক্ষমতাসীন অংশের পক্ষ থেকে মুক্তিযুদ্ধকেই কার্যত অস্বীকার করার চেষ্টা হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের রায়গঞ্জের যে ইতিহাস, মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ কেন্দ্রের সেই ইতিহাস প্রমাণ করে যে মুক্তিযুদ্ধ একটি ঐতিহাসিকভাবে সত্য ঘটনা। মুক্তিযুদ্ধ মাত্র 10 মাসের মধ্যে পাকিস্তান, আমেরিকার মদতপুষ্ট পাকিস্তান, তাকে হারিয়ে মুক্তিযোদ্ধারা ভারতীয় সেনাবাহিনীর সক্রিয় সহযোগিতায় যেভাবে জয়লাভ করেছিল এবং শেষ তো ভারতীয় সেনাবাহিনী কার্যত দিন দশেকের যুদ্ধ করেছিল। 2রা ডিসেম্বর বোধহয় ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করা হয়। আর 16ই ডিসেম্বর নিয়াজি আত্মসমর্পণ করে ঢাকায় আমাদের ভারতীয় সেনাবাহিনীর আরোরার কাছে, জেনারেল আরোরার কাছে আত্মসমর্পণ করেন। তো এইটা খুব সামরিক যে বিদ্যা, সেই সামরিক বিদ্যার ক্ষেত্রে এটাও একটা খুব উল্লেখযোগ্য একটা বিষয় যে মাত্র 10-12 দিনের মধ্যে এইরকম একটা নির্ণায়ক যুদ্ধ সম্ভব হয়েছে। এটাও খুব উল্লেখযোগ্য একটা বিষয়।